বিয়ের আগে নিজের গার্লফ্রেন্ডকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে শারীরিক সম্পর্ক করা পুরুষটিও বিয়ের পরে তার স্ত্রীকে বেশ্যা বলে গালাগালি করে। বলে, ভুলে গেছিস তুই বিয়ের আগে কেমন ছিলিস? ভুলে গেছিস তোর কেমন চরিত্র ছিল? ভুলে গেছিস যে তুই কী কী করেছিস? কিন্তু সেই পুরুষটি কোথাও না কোথাও দাঁড়িয়ে ভুলে যায় যে সে নিজে কী করেছে। সে তো সেই মেয়েটিকে ভালোবাসার নামে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে তার সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করে। তাহলে পুরুষটি কি মেল ভার্সন বেশ্যা হতে পারে না? আচ্ছা, না না, পুরুষ জাতি কখনোই হতে পারে না। যা কিছু হবে সব কিছুই মেয়ে। আসলে আমাদের দেশে একটা প্রবলেম আছে। আমাদের দেশের ছেলেরা মেয়েদেরকে ফুসলিয়ে পটিয়ে পাটিয়ে তাদের সাথে শারীরিক সম্পর্ক গড়তে পারে, কিন্তু যখন বদনাম হওয়ার টাইম আসে তখন শুধুমাত্র মেয়েদেরকে বদনাম করা হয়। সেটা সমাজের সামনে, তার বাবা মার সামনে বা তার ছেলের সামনে। একবারও চিন্তা করা হয় না যে মহিলার নামে বদনাম রটানো হচ্ছে সে তার নিজের স্ত্রী বা সে তার সন্তানের মা। বদনাম করার সময় সে ভুলে যায় যে সেই মহিলার হাত ধরেই একদিন সে রাস্তায় হেঁটেছিল, অথবা সেই মহিলাই তাকে জীবনের সবথেকে বড় উপহারটা দিয়েছে, তার বংশপ্রদীপ, অথবা সেই মহিলাই একদিন সব কিছু ছেড়ে তার হাত ধরেই চলে এসেছিল। আমাদের দেশের পুরুষেরা বড় ভয়ঙ্কর। যতক্ষণ তাদের কথায় তুমি উঠবে বসবে চলবে ততক্ষণ তুমি হয়তো সতী নারী না হলেও কিছুটা সহ্য করা যায়। আর যেদিন তুমি তার কথায় ওঠা বসা চলা বন্ধ করে দেবে, তুমি তোমার নিজের চিন্তা ভাবনায় নিজের ধ্যান ধারণায় বাঁচতে চাইবে, নিজের বুদ্ধিটাকে খাটাতে চাইবে, নিজের যে শিক্ষা যেটাকে তুমি সঠিক ভুল সেটা বিচার করার ক্ষমতাটাকে তুমি যখনই সমাজের সামনে তুলে ধরবে, তখন তোমার সঙ্গে যখন কোনো কিছুতে সে পারবে না, তোমাকে দাবিয়ে রাখার কঠিন চেষ্টার পরে যখন সে হার মেনে যাবে, তখন তার হাতে একটাই রাস্তা খোলা আছে, নারীর নামে বেশ্যার দাগ লাগিয়ে দেওয়া। সে নিজের স্ত্রীর নামে বলতেও 10 বার ভাবে না। তাহলে এমন স্বামীকে কী নাম বলা যায়? বা যে সমস্ত স্বামীরা নিজের স্ত্রীকে এই ধরনের ভাষায় গালিগালাজ করে থাকে, সেই সব স্বামীদেরকে আমার মনে হয় না সমাজে বিশেষ কোনো যোগ্য সম্মান দেওয়া উচিত। কারণ তারা যদি নিজের স্ত্রীর সম্মান দিতে না জানে, তাহলে তারা পিঠ পিছনে অন্যজনের বাড়ির স্ত্রীকে কীভাবে সম্মান দিতে পারে বা কীভাবে তাদের সম্পর্কে কথা বলতে পারে? আসলে সব কিছুই না চিন্তার বিষয় আছে। যে নিজের স্ত্রী সম্মান দিতে পারে না, সে কি আপনার বাড়ির মা স্ত্রী সম্মান দিতে পারবে বা আপনার বোনের সম্মান দিতে পারবে? কখনোই দিতে পারবে না। কারণ সে নিজের স্ত্রীকে অপমান করার আগে, তাকে বেশ্যা বলে গালাগালি করার আগে সে ভুলে যায় সে তার সন্তানের মা, তার স্ত্রী, সে কারোর ঘরের মেয়ে, কারোর ঘরের বোন, বা সে সমাজের একজন মানুষও বটে। আসলে আমরা স্ত্রী মানে আমরা মেয়েরা, আমাদের কোনো মান নেই, কোনো সম্মান নেই, কোনো দাম নেই।
আমাদের যখন ইচ্ছে তখন গালিগালাজ করা যায়, সে তুমি সংসারে যত ভালোই করো না কেন, তোমার ভালোটা স্বীকার করে নিতে হবে এমনটি নয়। কিন্তু পুরুষ তার নিজের কর্মগুলো ভুলে যায়। পুরুষ ভুলে যায় সে কী কর্ম করেছিল বা সে কী ধরনের ব্যবহার করেছিল। তো যাই হোক বন্ধুরা, পুরো ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। কেমন লাগলো অবশ্যই।